আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে একটা সরকারের পতন ঘটি স্বৈরাচারী সরকারের পতন ঘটি বলি আচরণটা এই যে ব্যাখ্যা বিহীন আচরণ এই আচরণটাকে আপনি কি বলবেন এটা কি ডেমোক্রেটিক আচরণ কেউ বলবে আমারই বলে আমি আমি সাংবাদিকতা করি ভাই পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর আমি সক্রিয় সাংবাদিকতা করি এর মধ্যে আমি সাংবাদিকতা ছেড়ে অন্য কোনো পেশায় একদিনের জন্য যাইনি এই সময় আমি কখনো শুনিনি সাংবাদিকদের করতে হয়েছে আমি কখনো শুনিনি আমরা সৈরেজনের প্রথম প্রতীক হিসেবে বলি তারপরে অনেক জানতে পেয়েছি তার কেউ বড় যেতে পেয়েছি আমরা ধৈর্যের জন্য প্রথম প্রথম প্রতীক উনি আমাদের জন্য তার আমলেও শুনিনি সাংবাদিকদের এক রিডেশন কার্ড বাতিল করতে হয়েছে এই কার্ড নিয়েও কেউ ওখানে ঢুকতে পারবে না আচ্ছা কার্ডটা কেন সংবাদ সংগ্রহের জন্য তো তো দুদিন আগে ওখানে আগুন ধরেছে ওখানে কোনো সংবাদ সংবাদ নেই নেই কোন ওই সংবাদ জানার কোন আগ্রহ এই দেশের মানুষের নেই এই দেশের মানুষ কারা ওই বিল্ডিংটা যার টাকায় তৈরি হয়েছে তাদের ওই বিল্ডিং এর যা তাদের যারা বেতন দেয় তাদের এবং এই আদের যেটা দিয়েছেন তার বেতন কোন দেশে মানুষ দেয় এই দেশের মানুষ জানতে চাইতে পারে না এই আগুনের ব্যাপারে ওরা যা বলছে তার বাইরে আজও সাংবিধানিক কি দিচ্ছে মানুষ জানা অল্প করতে পারে না মানুষ জানতে চাইতে পারে না যে এই লোকটা কেনই আদেশ দিল ঠিক ব্যাখ্যাটা জানতে জানা করে জানতে পারে না

এই মাটিতে যারা ক্ষমতায় যায় তারাই সরেচার হয়ে যায় এবং এই সরকারের এই সংক্রান্ত যে কটা সিদ্ধান্ত সরকার নিয়েছে আমি সবগুলি সিদ্ধান্তকে সবগুলিকে কেন কোনো ব্যাখ্যা নেই কোনো ব্যাখ্যা দিচ্ছে না তারা তারা মনে করে আমি ক্ষমতায় আসছে আমি প্রতিষ্ঠা হয়েছি আমার আর কোনো মেয়ে নাই শেষ নাই প্রত্যেকটা শাসন এটি মনে করে এই যে আমি আসছি আমার কোনো শেষ নাই

লুটপাটের ঘটনাকে ধামা চাপা দেওয়ার এই অগ্নিকাণ্ডের ঘটনা ফাইল দেওয়ার চেষ্টা কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে আবার পাল্টা প্রশ্ন করা হচ্ছে তারা তাদের ফেসবুক পেজ সহ জাহাঙ্গীর কবির নানকের বক্তব্য শুনেছি আমরা বলছি যে এটা দুর্বল স্ক্রিপ্ট কি এমন নথি গোপন করার প্রয়োজন হলো যে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হলো এটি প্রশ্ন করছে আওয়ামী লীগ আওয়ামী লীগ বলছে মানে জাহাঙ্গীর কবির নানককে বক্তব্য শুনছিলাম তিনি বলছেন যে সিসিটিভি নাইট ভিশন ক্যামেরা এগুলো আছে সচিবালয়ে সেগুলোর ফুটেজ প্রকাশ করা হোক তদন্ত কমিটি কেন গঠন করে বাতিল করা হোক হলো সেই স্বচ্ছতার জায়গায় তিনিও প্রশ্ন তুলছেন তিনি প্রশ্ন তুলছেন যে ওই ফায়ার ফাইটার যিনি মারা গেছেন তিনি কি এমন কোন গোপন তথ্য জেনে গিয়েছিলেন যে তাকে মেরে ফেলার প্রয়োজন হলো এরকম নানান রকম প্রশ্ন এখন তারাই তুলছেন যাদের দিকে অভিযোগের আঙ্গুলটা যাচ্ছে

আমি আমায় আলাপ করি যে আলাপ করলে আপনি একটু আজক করলেন যে সরকার চাইলে সবকিছু করতে পারে আমি একটু সংগ্রহ করি দেখেন প্রত্যেকটা মানুষই চাইলে সবকিছু করতে পারে আমিও করতে পারি আমি চাইলেও আমি এরকম করলাম কথা করলাম কিন্তু সবচেয়ে কম করতে পারে সরকার কারণ সরকারকে প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জবাবদিহি করতে হয় আমার যদি প্রত্যেকটা কাজের জন্য জনগণের সাথে জবাবদিহি করতে হয় না

উনি ওদের সিদ্ধান্ত নিয়েছেন এই কথা বলার পরে আমি ঘুমের সত্য হবো আমি কারোটা শুনবো না দেখবো না আমার চাইছে ইচ্ছে ঘুমের তুমি ওইটা আমি তোমার এটা করো আবার ঘুমাই ঘুরবো উনি ওই লাইনে গেছেন এটা একটা আধুনিক লাইন হতে পারে বিশ্বের অন্য কি যে আওয়ামী লীগের যে অভিযোগটা ওনারা দিয়েছেন দিতেই পারেন এই অভিযোগটা আমরা আগে গভর্নমেন্ট আমলে দেখছি মানুষের ঘরে আগুন লাগলো বলে আগুন সন্ত্রাস বলছেন আওয়ামী লীগ আমলে আগুন ধরলে আগুন সন্ত্রাস

ভালো বুঝে কিন্তু আমার কাছে মনে হয় এইটা সুস্থতা পরিচয় বহন করে না আমরা এই অবস্থায় আছি অসুস্থ লোকজন সমাজকে করতে চায় কোথায় ভাই তুমি পারো নাই এটক নাই তোমার কাছে ক্ষমতা দিয়েছি তোমার কাছে পুলিশ তোমার কাছে সমস্ত কিছু তোমার কাছে ফায়ার সার্ভিস সব তোমার কাছে তুমি দোষ তো কার কাছে যে পড়ায় গেছে

পঁচিশ তারিখ যেভাবে এখানে একটা ফুটেছে ওইখানে যা একটা ফুটেছে তাও হয় না কারণ এখানে ফুটতে সেই ঘুরে তো ওইখানে তাহলে কি কবুতল ফর্মুলা নেন চিঠি চা পাখি ভালো কি কিভাবে করছেন আপনি সিদ্ধান্ত নেন কিন্তু জনগণের কাছে করতে হবে ব্যাখ্যা দিতে হবে যদি শর্ট সার্কিট হয় একই বিল্ডিং দুই জায়গায় একই সঙ্গে শর্ট সার্কিট হয় না তাহলে এক জায়গায় হতো আপনি ব্যাখ্যা দিতে পারবেন না

এটাও তো অযোগ্যতা প্রমাণ হচ্ছে আপনার আপনাদের আমাদের সচিবালয়ে স্বৈরাচারে দর্শন পালন কেন স্বৈরাচারে আজকে পাঁচ মাস হয়ে গেছে পাঁচ মাসের মাথায় এসে আপনি সৈরাচারের দর্শনদের পালাতে পার বের করতে পারলেন না এটাও তো আপনার ব্যর্থতা পারেন না কেন শুধু করতেছি তুষার শুনছেন কেন যাই না আমি তো শুরুর দিন থেকেই বলতেছি যে সরকার চলতে পারে না করেন তাহলে মাসুদ কামাল একটু একটা বেসিক প্রশ্ন একটু করি যে তাহলে আমলা কোথা থেকে আসবে মানে আমরা তো যারা কাজ করছেন দীর্ঘদিন ধরে আমলা হয়েছেন তারাই তো আছেন আমলা কি ইম্পোর্ট করা সম্ভব ইম্পোর্ট করতে কে বলছে

পলিটিক্যাল গভর্নমেন্ট ধরা বলে রাজনৈতিক বিবেচনা ছাড়া সচিব হইতে পারে না কেউ আপনি যদি প্রথম দিন এসে সকল সচিবকে বাদ সিম্পল একটা অর্ডারে সব সচিব বাদ এডিশনাল সেক্রেটারি সচিবের দায়িত্ব নিত পাশাপাশি কি হয়তো সমস্ত প্রশাসনে একটা মেসেজ যাইত আর ওই সচিবরা কোথায় যেতেন মানে যেত মানে তারা চাকরি শেষ তাদের অবশ্যই চাকরি শেষ অর্থ যত এরা করছি না করিয়া আবার পুরানো অবসর আজকের থেকে বছর আগে বছর ধরে কোন কাজ কামে নাই বাড়ি নাতি নাত্যের সঙ্গে খেলাধুলা করে ওদেরকে প্রমোশন দিয়ে দিয়ে আমি আপনার বাসার গ্যারেজে একটা গাড়ি আছে যেটা দশ বছর ধরে চালাবে

সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব দিতে হবে অলরেডি তিনবার সময় সময় চেঞ্জ করছে বাড়াইছে অলরেডি তিনবার ফেব্রুয়ারিতে গেছে প্রথম বছর নভেম্বর পরে তো ডিসেম্বর এমন ফেব্রুয়ারি ওটা এখন ওরা ফলো ফল করছে সঙ্গে রুমিকে একশো আঠারো পিছিয়েছে তা আমিও পিছাই কিছুদিন এইটাই পারেন না নিজেদের সম্পদের হিসাব দিতে পারেন না তারা চেষ্টা করে দেবেন দিতে হবে তারপরে কি হবে প্রমোশন হবে যে একজন মনে হয় সে সহকারী সচিব হিসেবে রিটায়ারমেন্ট গেছে তারা একটু সচিব বানাইয়া

তাদেরকে এককালীন ক্ষতিপূরণ দেওয়া হবে এবং আগামী সারা জীবন ধরে তাদেরকে সচিব হিসেবে পেনশন দেওয়া হবে এবং স্বার্থ করা আমরা তো তো হবে এবং আমি যদি বলি আমি যদি বলি ভালো মতো খোঁজেন আপনি এই আগুনের পেছনে ভূমিকা থাকতে পারে দুদিন আগে তো মারামারি করছে যদি বলে আপনি কেন কেমন আপনি আমি আমি জাস্ট বলে দিলাম আপনাদেরকে মিথ্যা প্রমাণ করেন সবচেয়ে বেশি আনাগুলো কে মৃত্যু করার জায়গাটা আমরা আসলে কখনো দেখি না